পরশু থেকে রিমালের যেই ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, আসলে এই মানুষগুলো ওই যে উপর থেকে তাকিয়ে আছে। নিজের অবস্থা দেখুন, পানি আর রাস্তাঘাট খুবই অবস্থা খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। ঠিক আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রামের, আমরা আসলে কি করব জানি না। মানুষের কাছে টাকা নাই, পয়সা নাই, তারপরও দেখুন দশতলা বিল্ডিং কিভাবে উঠে যায়। আর এদিকে কিভাবে বেনজির আহমেদ কিভাবে এত কোটি টাকার মালিক হয়ে যায়। তারপরে দেখুন এইদিকে এমপি আনার ভাইয়ের লাশ পাওয়া যাচ্ছে না, এত কষ্ট করার পরেও একটু লাশ পাওয়া যাচ্ছে না। তার মেয়ে কেঁদে কেঁদে বলছে। এদিকে কি হচ্ছে, প্রচুর বৃষ্টি এবং বাতাস হচ্ছে, যা বোঝা যাচ্ছে যে পুরো ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যাচ্ছে। আপনারাও যদি একটু করে আমি জুম দিয়ে আপনাদেরকে দেখে তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন ক্যামেরা কিন্তু সবগুলো নেওয়া যাচ্ছে না, আমি কিন্তু সাততলার ছাদের উপর থেকে ভিডিও করছি। তো দেখুন এই যে এখানে আমার সামনে কিছু গাছ আছে, এই গাছের অবস্থা দেখুন কিভাবে গাছগুলো উড়ে যাচ্ছে। আমার মনে হয় এই গাছগুলো এখানে আর থাকবে না। তবে একটা মানুষ হেঁটে যাচ্ছে, মানুষটার কিছু হচ্ছে না। আমরা যদি বাংলাদেশের মানুষ কত অসহায়ভাবে বসবাস করতেছি, এই যে দেখুন কত মানুষ দাঁড়ানে, আমরা আসলে কি করব জানি না। মানুষের কাছে টাকা নাই, পয়সা নাই, তারপরও দেখুন দশতলা বিল্ডিং কিভাবে উঠে যায়। আর এইদিকে কিভাবে বেনজির আহমেদ কিভাবে এত কোটি টাকার মালিক হয়ে যায়। তারপরে দেখুন এইদিকে এমপি আনার ভাইয়ের লাশ পাওয়া যাচ্ছে না, এত কষ্ট করার পরেও এক লাশ পাওয়া যাচ্ছে না। তার মেয়ে কেঁদে কেঁদে বলছে। এদিকে ঘূর্ণিঝড় রিমলে আমাদের ক্ষতিগ্রস্ত মানুষরা এখন আমরা অনাহারের দিন কাটাচ্ছি, মাত্র একদিনে আমরা ক্ষুধার্ত হয়ে গেছি, কান্নাকাটি করতেছি। আর তবে ঠিক আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে চট্টগ্রামের বাইজিদের চিত্রটা দেখাচ্ছি, দেখুন এইভাবে মানুষ কিভাবে বাসা বাড়ি থেকে বের হচ্ছে তা আমরা দেখে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এইদিকে দেখুন ওই যে একটা গাড়ি ডুবে যাচ্ছে, তো গাড়িটা আসলে এখানে রাখা হয়েছে প্রায় এক সপ্তাহ যাবৎ। এখন সাগরের উত্তাল ঢেউ, কিন্তু সাগর নেই এখানে, এখানে পানি, নালার পানির উত্তাল ঢেউ দেখতে পাচ্ছি আমরা। কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছেন কিছু অসহায় প্রাণী, মানে অসহায় মানুষ, শহীদ ভাই। এবং দেখুন আসলে মানুষ ক্ষুধার্ত, কত ক্ষুধার্ত। ওই যে দেখা যাচ্ছে রিক্সা কিভাবে যাচ্ছে, আপনারা হয়তো দেখালে আমি যদি একটু করে ঝুম দিই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আসলে মানুষ কত কষ্টে আছে, কত অনাহারা আছে। কাল থেকে পরশু থেকে রিমালের যেই ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, আসলে এই মানুষগুলো ওই যে উপর থেকে তাকিয়ে আছে, দেখতেছে আমাদেরকে। তবে কিন্তু আসলে আমাদের এই সংবাদ সংবাদ প্রচার করার জন্য তারা আসলে বুঝতে পারতেছে না কোত্থেকে সংবাদ চলতেছে। তো তো আসলে দেখুন আপনারা যদি দেখেন, এই যে দেখেন তিনটা ছাতা নিয়ে যাচ্ছে, পাঁচটা ছাতা নিয়ে যাচ্ছে। তবে এই বৃষ্টিতে এই ছাতা কোনো কাজ করবে না। তবে আমরা আরো দেখতেছি।
প্রিয় ভাইয়েরা, আমি খবর প্রচার করতে পারছি না, কারণ পানিতে ডুবে যাচ্ছে। কতক্ষণ পর পরে বাতাস আসতেছে, খুব ঝোড়ো হাওয়া চলছে, মানুষের বাসা বাড়ি পানি ডুবে যাচ্ছে, মানুষরা খুবই কষ্টে আছে। দেখুন রিক্সাটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আর আমিও আছি অনেক বিপদে। আমি ছাতার নিচে থেকে কতক্ষণ আপনাদেরকে ভিডিও দেখাবো? যদি আমি এদিকে দেখাই, এই দিকটা পিছন দিকটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা বাতাস এবং কতটা আঘাত আনতেছে ঘূর্ণিঝড় রিমল। যে অবস্থা চলতেছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, আমরা আছি খুব ভয়ানকের একটা অবস্থার ভিতরে। তো বন্ধুরা, আপনারা যদি দেখতে থাকেন, এখানে অনেক পানি হয়েছে, যা বলা যাচ্ছে না। পানির ঢেউ এবং সাগরের ঢেউ নেই, কিন্তু এখানে নালার বড় বড় ঢেউ আমরা ডুবে যাচ্ছি। কি বলবো, রাস্তাঘাটগুলো জাম হয়ে আছে, নালা বন্দরগুলো জাম হয়ে আছে, কিন্তু এখানে কিছু করার নেই। বন্ধুরা, আমার ছাতাটা কিন্তু উড়ে যাচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে খবর প্রচার করছি। দেখুন কত কষ্ট করে আমি আপনাদের জন্য খবর রেডি করতেছি, আপনারা দেখতে থাকুন এবং চ্যানেলটিতে লাইক দিতে থাকুন। প্রায় ডুবা ডুবা ভাব, ডুবে যাচ্ছে সব কিছু। দেখুন এই দিকে দেখুন, পানি কিন্তু পাঁচতলার থেকে পড়ছে নাকি দোতলা থেকে পড়ছে, তবে ফুরে গেছে আমার মনে হয় দোতলার ছাদ, সেখান থেকে পানি পড়ছে। দেখুন কি অবস্থা হয়ে যাচ্ছে, আসলে যা বলা যাচ্ছে না। বাসা বাড়ি দোকানপাট, আমার ছাতাটা উড়ে নিয়ে যাচ্ছে, ধরতে পারতেছি না ভাই, অবস্থা খুবই খারাপ। দেখুন আমি যদি আপনাদেরকে এই দিকটা দেখাই তাহলে বোঝা যাচ্ছে কেমন। দেখুন পুরা সাগর হয়ে গেছে। এখানে ছিল বাসা বাড়ি আর রাস্তা, রাস্তার কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। খুবই পরিস্থিতি খারাপ। ঘূর্ণিঝড় রিমলে যেমন বৃষ্টি হচ্ছে, তেমন বাতাস হচ্ছে, তেমন অবস্থা খুবই খারাপ। হঠাৎ করে প্রচুর ঝড় বৃষ্টির কারণে যে অবস্থা চলছে, রাস্তাঘাটে মানুষ যেতে পারছে না, চাকরিতে মানুষ যেতে পারছে না, খুবই অবস্থা ভয়ানক চলতেছে। আপনারা যদি এই যে দেখেন, একটু করে যদি আমি এদিকে দেখাই, পানি ঢুকে অবস্থা খুবই খারাপ। এ ডানে চাপে যান। মানুষ কত কষ্টে আছে, অসহায় মানুষগুলো আজকে এই বৃষ্টিতে পানি নামতেছে না, যে অবস্থা চলছে, খুবই ভয়ানক পরিস্থিতিতে এখন মানুষ যাচ্ছে। তবে কিছু করার নেই, পেটের তাগিদে যেতেই হবে তাদেরকে, চাকরিতে ঢুকিয়ে দিচ্ছে, কারণ সবাই জানতেছে অবস্থা খুবই খারাপ, ভয়ানক। দে এই যে আপনার দিন যত সময় যতই যাচ্ছে ততই রিমাল খুবই শক্তিশালী হয়ে যাচ্ছে, রিমালের খুবই শক্তিশালী অবস্থায় যাচ্ছে। একটা ভ্যান পাওয়া যাচ্ছে না, একটা রিক্সা পাওয়া যাচ্ছে না। নিজের অবস্থা দেখুন, পানি আর রাস্তাঘাট খুবই অবস্থা খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। আমি যতটুকু খেটে এসেছি আপনাদেরকে দেখাতে আমি চেষ্টা করেছি।
ওই প্রচুর বৃষ্টি আর বাতাস, প্রচুর বৃষ্টি বাতাস, ডুবে যাচ্ছে সবকিছু। দেখুন ওই যে একটি গাড়ি আসতেছে। এই আজকের এই সংবাদ এই পর্যন্ত। তবে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। যদি কোন নিজের রিমনে কারো কিছু হয় আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, চট্টগ্রাম কলম দে।
রাজু ভাই।
ঠিক ঠিক এই মুহূর্তেই যদি আমরা এখানে দেখাই সজীব আপনাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানুষ কতটা কষ্টে আছে। দেখুন এখানে একটি ছাতা নিয়ে কিভাবে একটি মহিলা দাঁড়িয়ে আছে। আমি যদি আপনাদেরকে ক্যামেরা একটু জুম দিয়ে দেখাই, তারা বের হতে পারছে না। এখন এই যে তাদের সামনে কিরকম একটি বাগান, ও বাগানটা ডুবে যাচ্ছে। তো কি হবে এই কথাগুলো জেনে রেখে সবাই একটু ভালো থাকবেন, ভালো মতো চলবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঘূর্ণিঝড় রিমোট থেকে সবাই একটু।